সকাল সকাল ভালো কিছু দেখলে দিনটাও ভালো যায়। তো ভ্লগের শুরুতে যদি ঠাকুর দিয়ে আমি ভ্লগটা শুরু করি আমারও যেন ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন তো সেটা সম্ভব হয় না। আজকে সম্ভব হয়েছে। আমি সমস্ত কাজ সেরে স্নান সেরে ঠাকুর ঘরে ছিলাম। এইবার আমি চলে এসেছি একটু মাথাটাতে আঁচড়াতে সিঁদুর পরতে। তো অল্প সিঁদুর ঠেকিয়ে আমি ঠাকুর ঘরে ঢুকেছিলাম, কিন্তু সেভাবে তেমন মাথা টাথা আঁচড়ানো হয়নি, টিপ পরা হয়নি, ওই জন্য আমি আয়নার সামনে দাঁড়িয়ে পড়েছি। প্রত্যেক দিন কি আর কথা শুনতে ভালো লাগে? কর্তার বিরক্তি ভাব, একটু মুখ ঝামটা কখনো সখনো ঘুম থেকে ডাকলে ফোন ধরার জন্য, তার থেকে বাবা স্ট্যান্ডে ফোন দিয়ে নিয়েছি, এটাই সব থেকে ভালো। এইভাবেই আবার ব্লগের শ্যুট নেব। সবে দিনের শুরু করলাম, সকালবেলায় উঠে সেই এক নিঃশ্বাসে বাসি কাজ সারার মতো সেরেছি, ওই জন্য না একটুও আমি ব্লগের শ্যুট নিতে পারিনি। ঠাকুর পুজোটা দিয়ে ভাবলাম আমি ব্লগটা শুরু করি। আর এ দেখো সারাদিনের মতো একটু গোছ করে নিলাম নিজেকে। তোমরা লক্ষ্য করে দেখবে আমি সারাদিনে কানের পরি না। কানের পরি না তার একটাই কারণ, কোনো কানের পরে না আমি শুতে পারি না। আগে একজোড়া রিং কানের ছিল, তো সেই রিং কানেরটা পরে আমি শুতে পারতাম, কিন্তু রিং কানের পরি না কেন, একটা জিনিস যদি পরি বারবার সেই খোলা পাড়া আর আমি পাল্টে পাল্টে কানের পরি, তো সেই কারণে আমি কোনো সোনার কানেরই পরি না। পরি না তো পরি না, যখন পরি সাজার সময় পরি, আবার পরার পরে খুলে রাখি। ভলিনিটার খুব আদর যত্ন, কারণ আমার হাঁটুতে দিতে হয়, ডান দিকের হাঁটুতে একটু ব্যথা, ওর কখনো কোমরে দিতে হয়, এই কাণ্ড চলে আমাদের। ঘর থেকে বেরিয়ে আসলাম। আমার না আবার জল দেখলেই জল পিপাসা পায়, আর সকালবেলা ব্রাশ করার পরে আমার খুব জল খেতে ইচ্ছা করে। এটা কাউরির হয় কি না জানি না, সকালবেলায় খালি পেটে মনে হয় কি অনেক জল খাই। রাত্রেবেলায় যদি আমি উঠি বাইরে, তো বাইরে থেকে এসেই আমি জল খাই, মানে জল আমাকে খেতেই হবে। আর রাত্রে আমি জলের পরিমাণটা বেশি খাই, এমনকি রান্না করতে বসি তাও জল নিয়ে বসি। আমি মোটামুটি জল খাই, জল খাওয়া নিয়ে আমার কোনো সমস্যা নেই।
কি রান্না করব সাত পাঁচ ভেবে ভেবে ভাবলাম যে একটু সুজি বানাই, সুজি আর মুড়ি খাওয়া হবে, কারণ এখন প্রায় নটা বাজে। আর রুটি কিংবা লুচি যদি করতে যাই তাহলে ওটা ভারী খাবার হয়ে যাবে, দুপুরে অতটা কাউরির খিদে থাকবে না। আর দুপুরে আজকে একটা মনে মনে মেনু আমি ভেবেছি, দেখা যাক সেটা হয় কি না। আমার কর্তা উঠুক, ওকে বলি। দুপুরে যদি আমি যেটা মেনুটা ভেবেছি ওটা যদি হয় তো ভালোই হবে, খারাপ হবে না। তো তার আগে আমি সুজিটা বানিয়ে নিই। একটুখানি ঘরে গিয়েছিলাম, সুজিটা বসিয়ে দেখো সুজি হয়ে গেছে। এটায় খুব সামান্য পরিমাণে চিনি দেওয়া আছে, বাবার জন্য তুলে নিয়ে তারপর আবার আমাদের মতো চিনি দেবো। এগুলো না খুব চটাস পটাশ করে গায়ে লাগার ভয়, গায়ে ছিটে, খিচুড়িতেও এমন হয়। কাল রাত্রে মুসুরির ডালের বড়া খেয়ে ওর এতটাই ভালো লেগেছে, কালকে রাতেই বলে রেখেছে আজকেও যেন হয়। ওই জন্য আগে মনে করে রান্নার বেশ খানিকক্ষণ আগে আমি এই ডালের গুঁড়োটা ভিজিয়ে দেবো। আর আজকে একটা মেনুর কথা বলছিলাম না, তো আমি গতকালকে মায়ের একটা কথা, গতকালকে না দু তিন দিন আগে, আবার গতকালকেও মায়ের একটা কথাই বুঝতে পেরেছি যে মায়ের দুধ খেতে ইচ্ছা হয়েছে, মানে দুধ ভাত। তো ওই জন্য ভাবলাম আজকে দুপুরে দুধের ব্যবস্থা রাখবো একটু বেশি করে, আর সবারই যাতে হয়। আর এই ডালের গুঁড়োটা ভিজিয়ে কালকের মতো করে বড়া বানাবো, আর আলু সিদ্ধ দেবো, লঙ্কা ভাজা করব, দুপুরটা হয়ে যাবে। আর রাতের দিকে যদি সম্ভব হয় তাহলে একটু ঘুগনি বানাবো, কারণ কাঁচা মটর এখনও আনা নেই। ও উঠবে দোকান থেকে মটর নিয়ে আসবে, তারপরে যদি এখানে একটু ওই যাই হোক সেই স্টমাক মেটে ওগুলো পাই, ওগুলো নিয়ে রাখবো, ওগুলো দিয়ে ঘুগনি বানালে ভালো লাগে খেতে। আমাদের ঘরের পিছনে প্রচুর রামতুলসী গাছ হয়েছে, ছোট বড় অনেক। তো সেখান থেকে একটা ছোট গাছ বাপি তুলে নিয়ে এসছে, এখন এটাকে সেবা যত্ন করছে। দেখছেন নারকেল গাছের পাশে থেকে যদি এই গাছটা নারকেল ধরে, এই গাছটা অল্প কয়েক মিনিটের মধ্যে ঝিমিয়ে গেল। বাপির বক্তব্য হচ্ছে এই গাছটা এই গাছটা ওখানে পাশাপাশি ছিল, এর জন্য এর নাকি মন খারাপ করছে, তাই মন ভালো করার জন্য নিয়ে চলে এসছে, তাই তো বাপি?
ওখানেও আছে দুজনের পাশাপাশি।
ওখানেও ছিল এরা?
হ্যাঁ, রাধাকৃষ্ণ তো সবসময় এক জায়গাতেই থাকে, আলাদা তো হয় না।
না, এরা রাধা কৃষ্ণ। গাছের টাটকা পেঁপে আমরা খুব খাচ্ছি আজকে, পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। এই যে এখানে মাছ রয়েছে, রুই মাছ, এই মাছ পেঁপে আলু একসাথে ঝোল। আর ওখানে আজকে সৈনির মায়ের ছুটি, সৈনি রান্না করছে। রান্নায় দেখো মাছের ঝোল হয়েছে, পেঁপে আলু ডাঁটা সবকিছু দিয়ে মাছের ঝোল, আর এখানে ভাতটা হচ্ছে। যাচ্ছি বেড়াতে, খুব তাড়াহুড়ো, ঘরটা অন্ধকার লাগছে কেন আমি বুঝতে পারছি না। দেখো আমার খাটের হালটা দেখো, আমি আমার এখন কিচ্ছু টাইম নেই গুছানোর, আমি এসে সব গুছাবো। আমি এখন বেরিয়ে যাব, আর কোথায় মানে বেড়াতে যাচ্ছি ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আরে হেলমেট নাও, এ কি?
হেলমেট নিতে হবে তো না?
হ্যাঁ, হেলমেট না নিয়ে বেরিয়ে পড়েছো।
একটা কথা আছে না, যে যার সাথে ঘর করে সে তাকে খুব ভালো করে চেনে। তো আমিও আমার কর্তাকে খুব ভালো করে চিনি। তো এখন যদি আমি ওর সাথে না যাই তাহলে কিন্তু দু একদিনের মধ্যেই আমাকে কিছু একটা বলবে যেটা হয়তো আমার শুনে খারাপ লাগবে। তো বিষয়টা হচ্ছে শোনো বলি, কয়েকদিন ধরেই বলছে যে চলো রাজবাড়ি যাই। রাজবাড়ি বলতে কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি। তো এবার আমি অতটা গ্রাহ্য দিইনি, আজকে দেখলাম খুব মানে ভালো করেই বললো যাতে আমার মাথায় একটু ব্যাপারটা নাড়া দেয়। তো আমার একটু কেমন লাগলো, ওই জন্য বললাম ঠিক আছে চলো তাহলে আজকেই যাওয়া যাক। তো এখন যাচ্ছি ওই জন্য। আর এখন যাচ্ছি গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে। এই জায়গাটা কিন্তু অনেকেই পরিচিত, কারণ এই জায়গাটা দিয়ে এই রোডটা দিয়ে অনেকেই যাতায়াত করে। গঙ্গার ওপর দিয়ে এই ব্রিজটা। তবে কয়েকদিন আগেও কিন্তু প্রচুর জল ছাপানো অবস্থায় ছিল, এখন একটুখানি কম আছে জলটা, চারিদিকে জলটা কমে এসছে, বৃষ্টিটা কয়েকদিন ধরে কম আছে বলে। এরপরে তো কয়েকদিন পর আর কোথাও বেরোনোই যাবে না, বিশেষ করে বিকালের দিকে সমস্যা হয়ে যাবে। একদম ছোট দিনের বেলা না, মানে আর আটটা বাজলেই মনে হবে কত রাত হয়ে গেছে, কখন বাড়ি ফিরবো এরকম একটা মনে হয়। আর এই সমস্ত জায়গা দিয়ে আমার কর্তা একটু দেখে শুনেই যাচ্ছিল আস্তে আস্তে, কারণ ওর একটু মাছের নেশা আছে, মাছ খাক বা না খাক ধরা মাছ ও কিনবে।
তো যাই হোক, আমার হেলমেটটা পরা হয়নি, আমাকে হেলমেটটা হাতে ধরিয়ে দিল, পরেও ছিলাম। তো এক জায়গায় আমরা আবার দাঁড়ালাম, গাড়িতে হাওয়া দিতে হবে, তো সেই কারণে। কি হলো, কি লাভ হলো এসে? কিচ্ছু লাভ হয়নি। এইটাই যদি আমি বলতাম যে চলো ঘুরে আসি, আর এইভাবে যদি মানে কাছে এসেও ভেতরে না ঢোকা যেত, আমাকে কিন্তু সারা রাস্তা বলতো এমন জায়গায় আনলে তুমি, কাজের কাজ কিছুই হলো না, কিছুই দেখতে পেলাম না।
কত কষ্ট করে এসছি। অবশ্যই এই কষ্টটা আমাদের গায়ে লাগে না, আমরা কর্তাগিন্নি প্রায় দিনই কোথাও না কোথাও বেরোই। তো বিষয়টা হচ্ছে একটু আশা নিয়ে এসেছিলাম রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি দেখবো বলে। একবার বারোদোলের সময় এসেছিলাম, তখন নাট মন্দিরে ঢুকেছি, কিন্তু এখন আর মানে ভেতর খোলা নেই। তো তবে চারিদিকে টুকিটাকি পার্ক, মাঠ, নার্সারি সব রয়েছে, ওগুলো অনেক মানুষজন রয়েছে। মানে এত দূর থেকে এসে রাজবাড়িতে ঢুকতে পারলাম না, আমার আর ওগুলো ঘুরে দেখতে ইচ্ছা করছে না। এ দেখো, এগুলো সব হচ্ছে রাজবাড়ির এরিয়া,
ওই যে সব সব
এগুলো সব রাজবাড়ির এরিয়া। চলো তাহলে এখন দেখি। ও বলছে কি যাই আগে একটু চা খেয়ে ঠান্ডা হই, চা গরম একটা উত্তেজক পানীয়, আর ও কিনা চা খেয়ে ঠান্ডা হবে।
আজকে লঙ্কা বাটা করার ফল ভালোই হয়েছে, অন্যদিন কিছু হয় না গো, গরম পড়েছে বলে মনে হয় জানো। মানে কি বলবো, ডান হাতটা হু হু করে জ্বলছে। আমি হাতটা মেলে দিয়েছিলাম চলন্ত গাড়িতে, হাতটা বেশ মেলে দিলে হাওয়াটা লাগছিল, একটু ভালো লাগছিল। আর যখনই দাঁড়াচ্ছি গাড়ি থামছে, সেই ডান হাতটা জ্বলছে। ও বলছে কি দাঁড়াও একটা ছোট জলের বোতল কিনে দিই, ঠান্ডা বোতল, বোতলটা ধরো তাহলে দেখো হাতটা আরাম লাগবে। সেই দুপুরে রান্না করেছি, এখনও জ্বলছে, তবে এর পরে আবার ঠিক হয়ে গেছে, অতটাও অসুবিধা হয়নি। যাওয়ার পথে বজরংবলী মন্দির দেখলাম, দাঁড়িয়ে না গেলে কেমন যেন লাগে, তো ওই জন্য এসে ভেতরের দিকে একটু ঠাকুর প্রণাম করে নিচ্ছি। রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে ঢুকতে পারিনি বলে অতটাও আক্ষেপ নেই, কারণ দুটো মন্দিরে আমরা গেছি। বজরংবলীর মন্দিরে তো এসেছি, তাছাড়া কিন্তু আর একটা মন্দিরেও আমরা গেছি। সব সময় তোমরা আমাকেই দেখতে পাও, আমি সব কিছু করি। বিষয়টা হচ্ছে কি বলতো, আমার কর্তা সব সময় ফোনটা ধরে দেয়, তো সেই কারণে যাই করি না কেন সারা ভ্লগে তোমরা আমাকেই একটু বেশি দেখতে পাও। প্রত্যেকটা মন্দিরেই পাশে এরকম বজরংবলীর সিঁদুর রাখা থাকে, তো সেই সিঁদুরটাই আমরা পরে নিই। এখানকার মন্দিরে গেলেও পরে নিই, মানে নবদ্বীপের মধ্যে। আর এই মন্দিরটা হচ্ছে কৃষ্ণনগরের মধ্যে, তো ও পরে নিল আর আমাকেও পরিয়ে দিয়েছে। বাড়ি থেকে যখন বেরিয়েছি অনেকটা রোদ্দুর ছিল, আর এখন দেখো কেমন একটা ঘোলাটে ঘোলাটে হয়ে এসছে। আর সন্ধে হয়ে আসলে না আমার এই ফ্রন্ট ক্যামেরায় ভিডিও খুব একটা ভালো হয় না, কেমন একটা ঝিরঝিরে ভাব হয়ে যায়। তো দেখো এই হলো নৃসিংহদেবের মন্দির। যখনই আমরা কৃষ্ণনগরের পথে যাই আসি এই মন্দিরে একটু দাঁড়িয়ে যাই, আর যতবার দেখেছি এই মন্দিরের গেটে কিন্তু এরকম তালাই দেওয়া থাকে।
কাকার কাছ থেকে একটা চাল কুমড়ো নিয়ে যাই, বাজার করেই নিয়ে যাই।
তাহলে চাল কুমড়ো।
আসলাম যখন, আজকে যেন সবকিছুই অন্যরকম, ঘুরতে বেরিয়েছি একরকম মন্তব্য নিয়ে, হয়ে গেছে অন্যরকম। তো এখন বাজার করে বাড়িতে নিয়ে ফিরছি।
ঘরটা বেশ ঠান্ডা আছে বলো?
ঘরটা ঠান্ডা আছে।
আসলে যখন বেরোই তার আগে এসি চলছিল, তারপরে ঘরটা বন্ধ করে গিয়েছি, ঘরটা ঠান্ডা রয়েছে। ঘরটা কি সুন্দর গোছানো দেখো, এই যে তারপরে ও দিল গুছিয়ে।
তারপরে আমি এই যে দিলাম, আরও দেবো।
এ দেখো এগুলো সব কত সুন্দর গোছানো।
আগে চেঞ্জ করি, ফ্রেশ হই, চোখে মুখে জল দিই।
প্রচুর জায়গায় ঘুরলাম,
অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছি, আর বলো না কাণ্ড। আমার কাঁধে শাপলা, আমার পায়ের নিচে শাপলা, এটা সাদা শাপলা, এটা লাল শাপলা, এটাই যা পার্থক্য, সব শাপলা। আমি ওই ঘরে দেখলাম, মানে ওই ঘরে গেলাম, দিয়ে দেখি মা বসে বসে শাপলা কাটছে। সুন্দর, মানে মাকে বলেছে যে কেটে দাও, কেটে দিচ্ছে। আর আমি এখন এই শাপলাগুলো কাটবো। আমাদেরকে এক দাদা শাপলা দিয়ে যায়, এর আগেও তোমরা ভিডিওতে দেখেছো যে গাদা গাদা শাপলা আমরা রান্না করে খাচ্ছি, একদিনও শাপলা কিনে খাইনি। আর এদিকে বিক্রিও করতে আসে না, সত্যি কথা বলতে যেটা, যদি একদম বাজারের ভেতর যাওয়া যায়, বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, তবেই পাওয়া যায়, নাহলে এখানে ধারে কাছে বিক্রি করে না। তো কালকে শাপলা হবে, চাল কুমড়ো হবে, উচ্ছে হবে। আমি তো আবার উচ্ছে চাল কুমড়ো দুটোই কিনে নিয়ে এসেছি। বাপি, এই পাউরুটিটা ওদের দিয়ে দাও, খেয়ে নিক।
খেয়েছি তো অর্ধেক খেয়ে।
ওটা কুকুরে খায়নি, আমি খেয়েছিলাম। এই দাই পাউরুটি খেয়ে যা।
আয় পাউরুটি খা, আয়।
তো যাই হোক, এখানে এক্ষুনি দেখো মচমচে বড়া ভেজে নিয়ে আসলাম। এই বড়াটা একটু পুড়ে গেছে, এই জন্য তোমার পেটে যাবে।
দেখি তো।
খেয়ে দেখো আওয়াজটা, করকর করে আওয়াজ হচ্ছে বলো।
বড়া যেমনই হোক, খারাপ হোক এবং ভালো হোক, আমার কাছে মুসুর ডাল হলেই হবে, ভালোই লাগে। আর এর থেকে খুব ভালো লাগে যদি শালেরা কেউ যদি বড়া ভেজে দিত, কচি গিয়ে যাবো।
আর এই যে ঝোলের থেকে মাছ তুলে ভাজা ভাজা করেছি। আর কালকের জন্য এই শাপলা, কালকে শাপলাটা কি দিয়ে রান্না হবে তাহলে?
মাছ, হুম, টাটকা গঙ্গার মাছ পাবো।
চিংড়ি মাছ দিয়ে। হুম, সেটা বিকেল পাঁচটায় রান্না করবো নাকি?
বিকাল পাঁচটা না, ভোর পাঁচটায় উঠবো।
ওহো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো, হ্যাঁ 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 যাবো যাবো,
হুম, তুমি আর আমি যাবো। বন্ধুরাও পরে ভিডিও তো দেখতে পাবে কোথা থেকে আনছি না আনছি, এখন আর বললাম না।
ঠিক আছে। হুম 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 হুম।
তা বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। মুসুর ডালের বড়া খেতে খেতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।